হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন একটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বড় সাইজের ইন্ডাস্ট্রিয়াল আপনার ক্রাউন এবং হচ্ছে ইনকো এবং টোটাল কোম্পানির আপনাদেরকে রং করা ইলেকট্রিক স্প্রে গানগুলো দেখানোর চেষ্টা করব। এগুলো আমাদের ওয়েবসাইটের বর্তমান দাম, ডিটেলস সব কিছু দেওয়া আছে, সেখান থেকে দেখে অর্ডার দিতে পারেন আপনারা। প্রথমে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ক্রাউন ব্র্যান্ডের হচ্ছে 800 ওয়াটের একটা স্প্রে গান, মূলত সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল ক্যাটাগরির একটা ইলেকট্রিক। এটার সাথে আপনার মিনি কম্প্রেসর দেওয়া আছে। এ হচ্ছে মেশিনটি দেখতে পাচ্ছেন ক্রাউন কোম্পানি, আর এটা হচ্ছে আপনার 600 ওয়াট, মডেল নাম্বার এখানে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার অফিসে 3 বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তাছাড়া বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করে বর্তমান দামগুলো জেনে নিতে পারেন। ক্রাউন ব্র্যান্ডের আপনার সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস পাবেন। গ্রাইন্ডিং মেশিন আছে, কম্প্রেসর আছে, আপনার গ্রাইন্ডার আছে, আপনার ড্রিল মেশিন আছে, সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। অ্যাডজাস্টেবল করা যায় ইজিলি, বেল্ট দেওয়া আছে, সব গ্রিপ হ্যান্ডেল পাচ্ছেন আপনারা। এটার মধ্যে আপনার পাইপ দেওয়া আছে, 100% কপারের নজেল পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন। এখানে ডিটেলসগুলো কিন্তু ইজিলি লেখা আছে। আপনার হচ্ছে অ্যাডজাস্টেবল নজেল পাচ্ছেন, রেগুলেটর দেওয়া আছে, সেফটি ক্লিনিং পিন পাচ্ছেন আপনারা। এটা কাঁধে ঝুলিয়ে কাজ করার জন্য বেল্ট দেওয়া আছে। আপনারা যারা হচ্ছে ওয়াল রং করবেন, কাঁধে ঝুলিয়ে ঝুলিয়ে ইজিলি করতে পারবেন আপনারা। এটা দিয়ে যে কোনো রিকোয়ার জাতীয় রং আপনারা স্প্রে করতে পারবেন এই মেশিনটির সাহায্যে। এটা হচ্ছে সবথেকে বড় সাইজ 600 ওয়াটের একটা মেশিন। ক্রাউন ব্র্যান্ডের কিন্তু মালের দামও বেশি, কোয়ালিটিও খুবই ভালো। আপনার ক্রাউন ব্র্যান্ডে এই মেশিনটা নিতে পারেন। তারপরে একটু যদি আপনারা হচ্ছে মিডিয়ামের মধ্যে নিতে চান, সেক্ষেত্রে আপনি ইনকো এবং টোটাল ব্র্যান্ডের 550 ওয়াটের এই মেশিনটি নিতে পারেন। এটাও আপনার বেল সিস্টেম, মিনি কম্প্রেসর দেওয়া আছে, ইন্ডাস্ট্রিয়াল মডেল, 100% কপারের নজল পাচ্ছেন, রেগুলেটর পাচ্ছেন, কতটুকু রং বের হবে চাপ দেওয়ার পর সেটা অ্যাডজাস্ট করতে পারছেন আপনারা। 100% কপারের নজল পাচ্ছেন, আড়াআড়িভাবে, রাউন্ডভাবে এবং হচ্ছে গোলভাবে কিন্তু রং করতে পারবেন। যে কোনো ফার্নিচার, লোহা, ওয়াল এখন আপনি নিজেই রং করতে পারবেন, নিজের জিনিসপত্র, আর কোনো মিস্ত্রিকে টাকা দিতে হবে না। অনায়াসে অল্প সময়ে আপনারা নিজেই রং করে ফেলতে পারবেন। যে কোনো আপনার খাট, গেট, ফার্নিচার, লোহার আপনার হচ্ছে ওয়ার্কশপের মতো আপনার গেট, সকল কিছু। এটা নজল সাইজ হচ্ছে 2.5 mm, 100% কপারের আপনার মোটর পাচ্ছেন। তাছাড়া কিন্তু এটার সাথে দেখতে পাচ্ছেন ক্লিনিং কাপ, বেল্ট, হুক সব কিছু দেওয়া আছে ইনশাল্লাহ। অফিসে 3 বছর ওয়ারেন্টি দেওয়া আছে। পার্টস সবসময় অ্যাভেলেবেল থাকে, A to Z সব কিছু অ্যাভেলেবেল আছে। এক্সট্রা কোনো কিছু ভেঙে গেলে বা হারিয়ে গেলে সবসময় পার্টস অ্যাভেলেবেল পাবেন, কারণ এগুলো লোকাল প্রোডাক্ট না, এগুলো হচ্ছে দামি প্রোডাক্ট, সবসময় অ্যাভেলেবেল থাকে। দেখতে পাবেন টোলসেনও কিন্তু স্প্রে গান আছে আমাদের কাছে, টোলসেনটাও নিতে পারেন 400 ওয়াটের, যাতে বাজেট একটু কম, টোলসেনও পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে পারবেন না। তাছাড়া আপনারা নেক্সট টাইমে কোন ভিডিও রিভিউটা দেখতে চান সেটা আমাদেরকে জানিয়ে দিতে পারেন, আমরা অবশ্যই সেটার রিভিউ দ্রুত নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখাবে নতুন একটা চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।